얘가 있다. 예. a

হেমা থেকে বাঁকুড়া পর্যন্ত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের উদ্যোগে একটি বাস বাসে ফোন করা নূতন বাস ছিলেন উপস্থিত আমাদের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক বাস মন্ডল আমাদের বিশান ম্যানেজার মিস্টার সিং ছিলেন রাকেশ চৌধুরী ছিলেন আইসি ছিলেন পঞ্চায়েত সভাপতি প্রধান সবাই ছিলেন একটা দ্বার খুলে গেল হেমাদপুর থেকে বাঁকুড়া পর্যন্ত তার কারণ আপনারা সবাই জানেন যে হেমাতপুর মোড় হচ্ছে গেট আর নর্থ বেঙ্গল আলিপোর্ট আমাদের এখান থেকে নদীয়া একদম বর্ডার লাইন আর চৈতন্য সেতু উত্তরবঙ্গে যাওয়ার এই যে ন্যাশনাল হাইওয়েতে এখান থেকে ওঠে সাহায্য এই বাস স্ট্যান্ডের অনেক গুরুত্ব মমতাদিকে ধন্যবাদ জানাই তিনি এখানকার বাস স্ট্যান্ডের অনুভূতি দিয়েছেন ছোট আকারে হলেও আমরা বানিয়েছি বাস ছাড়া শুরু হয়েছে নতুন নতুন বাস এখানে রাত্রিকাজ করবেন বাসের ড্রাইভার কন্ডাক্টর যারা আছেন তাদের পরিষেবা দেওয়ার জন্য অলরেডি আমরা এটিএম এখানে তৈরি হয়েছে এখানে অফিস করবার মতো জায়গা হয়েছে বিশ্রামাগারও তৈরি হয়েছে ভবিষ্যতে এটা আরও বড় করার পরিকল্পনা তাছাড়া আপনারা জানেন যে আমাদের পরিবহন দপ্তর সারকে পরিবহন দপ্তর প্রায় ছ কোটি টাকার পরিকল্পনা নিয়েছেন ওটা বর্ধমান জেলায় আটটা পয়েন্টে ট্রাফিক কন্ট্রোল বলুন কিংবা অন্য উন্নত পরিষেবা বলুন যার জন্য হবে তার মধ্যে করে বেছে দিয়েছে অলরেডি ডিপিআর তৈরি হয়েছে ফিনান্সে গেছে আশা করি ওটা कि पा कि बात छ खाली होले हट तार खुलेगा ना क्याटा लोगिर हो तो